নিজে বলছে দিন দিন মোটা হয়েছে, তো ওকে কি বলে লোকেরা? মোটু বলে। কি বলে? মোটু বলে না? হ্যাঁ হ্যাঁ, ওইদিকে কেন চালাচ্ছি? মুটু বলে, মুটু। এদিকে দেখেন, এদিকে দেখেন, একজনা মানে খালি মোটা হয়েছে, তো পাড়ার ছেলেরা বলছে এই মুটু, এই মুটু, তো রাগ হয়েছে। তোর বাপকে যে বলছে আব্বা সবাই মুটু বলে রাগাইছে। তোর বাপ তখন বলছে তারা বেশি বেশি খা, তো মোটা হবি না, তারও খা। তো খ্যাপা রায়গঞ্জ ডাক্তারের কাছে গেছে, তো ডাক্তারকে যে বলছে ডাক্তারবাবু আমি বেশি খেতে পারি না, ডাক্তারবাবু আমি বেশি খেতে পারি না, খালি মোটা হয়েছি কেন, লোক খালি মোটা মোটা বলে রাগাইছে। তো এখনকার ডাক্তারদের অপমান করছি না, এখনকার বড় ডাক্তাররা বাপও বলতে পারবে না, রিপোর্ট ছাড়া কোনো রোগ বলতে পারে না, পারে? ডাক্তার রিপোর্ট লিখেছে, পেশাব পরীক্ষা, রক্ত পরীক্ষা, এক্স রে কর, এ কর সে কর, সব রিপোর্ট করেছে। খাপা বলছে আমি খেতে পারি না, খালি মোটা হয়ে গেছি। সন্ধ্যাবেলা এরকম এতগুলো রিপোর্ট ডাক্তারকে জমা দিচ্ছে, বলে ডাক্তারবাবু আমি খেতে পারি না, মোটা হয়ে গেছি, কেন মোটা হয়েছে রিপোর্টগুলো দেখো তো। তো ডাক্তার রিপোর্ট দেখে দেখছে সর্বনাশ, ওর শরীরে কোনো রোগ নাই, খাওয়াটা বেশি হয়ে গেছে। আর ও কি বলছে আমি খেতে? তো ডাক্তার দেখছে খ্যাপা ছেলে আছে, ও কলম ধরে প্রেসক্রিপশনে লিখে দিয়েছে সকালে দুটো রুটি খাবি, দুপুরে একটা খাবি, আর রাতে দুটা খাবি। তো কটা হলো? হ্যাঁ, পাঁচটা। এই খ্যাপা ওষুধের দোকানে যে কাগজটা দিয়ে বলছে দোকানদার হয় আমাকে ওষুধগুলো দাও তো। দোকানদার কাগজের দিকে তাকে একবার ওর দিকে দেখছে, ওকে কাগজ দিয়ে দিয়েছে, কোন মোটা হুসবে। তখন বলছে ওই খ্যাপা, এ এই ওষুধ আমার দোকানে নাই, ওই যে রুটির দোকান ওখানে আছে। ও খ্যাপা হলো এটা ঠিক বুঝেছে, ডাক্তারেরও ভুল হতে পারে কি পারে না? তখন ও খ্যাপা আবার ডাক্তারের কাছে যেয়ে বলছে আপনার ঠিক আছে তো, মাথা টাথা সব ঠিক আছে তো? বলে কেন? বলছে আমি মোটা হয়েছি, খেতে পারি না, রোগ নিয়ে এসে আপনি আমাকে রুটির দোকানে পাঠাইছেন মানে কি বলছে দেখেন ডাক্তার। ডাক্তার বলছে আরে খ্যাপা, আমি তোর রিপোর্ট দেখেছি, তোর কোনো রোগ নাই, তোর খাওয়াটা বেশি হয়ে গেছে, ওই জন্য লিখেছি সকালে দুটা রুটি, দুপুরে একটা, রাতে দুটা, তো কটা হলো? পাঁচটা রুটি খাবি তো তুই পাতলা হয়ে যাবি, যা তুই রুটি খাগা। তখন খ্যাপা ছেলে বলছে রুটি খেলে পাতলা হবো তো? বলে আমি এমবিবিএস ডাক্তার বলছি রে খ্যাপা। বলছে ঠিক আছে রুটি খাবো, তো একটা কথা জিজ্ঞাসা করতে হবে, তো রুটিটা ভাত খাওয়ার আগে খেতে হবে না পরে? আচ্ছা আপনারা বলুন, ও পাতলা হবে না মোটা হবে?